নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে। দেখুন, নির্বাচন কমিশন আগেই বলেছিল যে ভোটের আগে এসআইআর সম্পন্ন হবে, তো এই ভোটের আগে এসআইআর সম্পন্ন হবে, এসআইআর তো করতেই হবে, এসআইআর ছাড়া ভোট হতে পারে না। প্রতি বছর ভোটে কিছু নাম ঢোকে, কিছু নাম বেরোয়, কিন্তু একটু লম্বা গ্যাপ দিয়ে ইন্টেন্সিভ রিভিশন হয় ভোটার লিস্টে। অত্যন্ত স্বাভাবিক প্রক্রিয়া, এর আগেও হয়েছে, 2002-3-এ লাস্ট হয়েছে, এবারে হবে।
শাসক দলের বিধায়ক নেপালের মতন অভ্যুত্থানের কথা বলছেন, কি বলবেন?
দেখুন, অভ্যুত্থান তো হবেই, ভারতে গণতান্ত্রিকভাবে হবে, পশ্চিমবঙ্গে গণতান্ত্রিকভাবে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বিদায় নেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যিনি বলছেন তিনি কোন দিকে, তিনি কি অভ্যুত্থানের দিকে নাকি হাওয়াই চটির দিকে, সেটা তো আগে ঠিক করতে হবে।
তিনি বলছেন আর কবে, আর কবে, আরজি করার সঙ্গে তিনি বলছেন আর কবে হবে,
সময় এসে গেছে, 26-এই হবে, অপেক্ষা করতে বলুন ওনাকে, 26-এই হবে। উনি কি রোল প্লে করবেন সেটা ওনাকে ঠিক করতে বলুন।
বাইরে আমরা লড়াই করব।
যেখানে যেখানে লড়াই করে উনি লড়াই করুন, বালি মেখে গরুর পিঠে চেপে কয়লা মাথায় নিয়ে লড়াই করুন, কোনো অসুবিধা নেই।
রাজবংশী
আমরা লড়াই ফিরিয়ে দেবো, চিন্তা নেই। কোর্টেও আমরা লড়াই করব, কোর্টের বাইরেও লড়াই করব। আগে দলের ভিতরে লড়াইটা তো উনি ভালো মতো করুন। পিসি তো ওনার কাছ থেকে অধিকার কেড়ে নিচ্ছে, ববিকে দিয়ে দিচ্ছে। ববিকে ল্যাংটা মারতে বলুন নাকি, তারপরে না এদিকের সাথে লড়াই করবে।
রাজবংশীদের সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ভাইরাল।
দেখুন, তৃণমূল নেতা চুরি করবে, রেপ করবে, তার সাথে হিংসা করবে, অর্থাৎ হাতে তরোয়াল হোক, বোম হোক, বন্দুক হোক, কিছু তো নিয়ে একটা করবে, নাহলে তৃণমূল মানায় নাকি? তৃণমূল মানাবেই না, নাহলে তৃণমূল তো ওটাতেই তৃণমূল।
মুখ্যমন্ত্রী বলেছেন যে এসআইআর এ এপিক কার্ডকে নিয়োগ দিতে হবে মান্যতা।
অদ্ভুত যুক্তি তার। এসআইআর হচ্ছে কেন? এসআইআর হচ্ছে যে আপনার নাম ভোটার লিস্টে আছে, তার প্রমাণ কি এপিক কার্ড। এসআইআর হচ্ছে যে ভোটার লিস্টে আপনার নামটা মানে সঠিকভাবে আছে না বেআইনিভাবে আছে, অর্থাৎ প্রশ্নটা হচ্ছে এপিক কার্ডের বিরুদ্ধে। তাহলে যার বিরুদ্ধে প্রশ্ন সেটাই প্রমাণ হিসেবে ব্যবহার হবে। সুরির সাক্ষী মাতাল, তাই হয় কোনো?
পাড়ার সমাধানে গিয়ে
উপরাষ্ট্রপতি নির্বাচন হয়েছে, অভিষেক ব্যানার্জি বলছেন সেটাই তো তাহলে অবৈধ।
কেন অবৈধ? অভিষেক ব্যানার্জিকে বলুন আইনটা ভালো করে পড়তে। আইনটা জানেন না, ভুয়ো ডিগ্রি নিয়েছিলেন, সেজন্য এসব ভুলভাল বকছেন। ভারতবর্ষের এসআইআর একটি পদ্ধতি, যার পদ্ধতির মধ্যে দিয়ে এটা ঠিক হয়ে আছে যে কারা ভোটার কারা ভোটার না, তার পরিমার্জন হবে। লিস্টের পরিমার্জন নির্দিষ্ট সময় পর পর হয়, বরাবরই হয়েছে। লাস্ট যে 2002 এবং 3 সালে হয়েছিল, 26 লক্ষ ভোটার বাদ গেছিল। তাহলে তখনকার তার আগের সরকারগুলো অবৈধ ছিল, তাই হয় কোন তার পদ্ধতি, সেই পদ্ধতিতে সমস্ত কিছু হচ্ছে।
আমাদের এলাকার ছেলে সূর্যকে বলবো।